হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো welcome and the brand new video.
Let the darkness take control.
তো গাইস আমরা কিন্তু আবার বিয়ার খেলতে অবশ্যই। আর ভাই এটা কিন্তু আমার জীবনের সবচেয়ে একটা খারাপ ম্যাচ। তোমরা যদি কোনো খারাপ ম্যাচ দেখতে চাও, এটাই সবচেয়ে বেশি খারাপ ম্যাচ। আর চলো এটা কিন্তু আমি উপরে অবশ্যই উপরে একটা প্লেয়ার আসলো। আর ভাই এটা আমার ক্যাটা আছে M1NX।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
গাইস আমরা M1 কিন্তু ডাউনলোড করে দিছে। তো গাইস এমন মস্ত তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরা তো হ্যাকার হেডশট দিয়ে কিন্তু একটা মাইরেও দিছি। তো গাইস সরি, যে সময় আমি কনফার্ম করতে যাই টিমমেট কিন্তু তারপরে ভাই শর্টগান নিয়ে আর চলো আর ক্যারেক্টার কিন্তু ব্লকটা করে দিছি। ভাই ঢুক তোর কি মাইরে দিম গাইস, ওরে মাইরে কিন্তু আর কিন্তু ঢুকে গেছে, আমার হেডশট দিতে বইটাও দিছে, এটা কোনো কথা।
জানি না।
কিছুক্ষণের জন্য হ্যাকার হয়ে গেছিলাম, কিন্তু আমারে বেকার বানায় দিল। তো গাইস চলো আর কিন্তু লুঙ্গি উঠে বাগতেছে, দেখ দেখ ভাই বাইকে কত দূর যেতে পারে ভাই। রিভাইভ তাহলে কিন্তু 500 টাকা দেবো ভাই, বাগো জলদি লুঙ্গি উঠে বাগো, লুঙ্গি কান্দে দিয়ে বাগো ভাই, যেমনে পারো এমনে বাগো। চলো এদিকে কিন্তু বাগতেছে গাইস, দেখা যাক ভাই কি যাইতে পারে, রিভাইভটা কি দিতে পারে না কেস। এমনি কিন্তু ভাই পিছন ফাইল কিন্তু আর নকটা করে দেয়। আর ভাই আমার ওই টিমের 2 নম্বর টিমের কিটা করে ভাই এদিকে কিন্তু আর দেখে নাই, ও তা ভাই ফাইল হয় কি আর কমু, তারপর কিন্তু আর দেখে লাই দেখি কিন্তু আর ভাই মাইরে দেয়। দেখো গাইস এদিকে কিন্তু আমি স্কোরটা এবার ফাইনালি হয়ে গেছে ভাই, এটি কোনো কথা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস ফাইনালি কিন্তু আমরা দ্বিতীয় ম্যাচে আবার আর ভাই সামনে আছে প্লেয়ার, চলে কিন্তু মারতে হইব যেমনি হোক মারতে হবে। আমি হ্যাকারের মতো কিন্তু আর হেডশটটা দিয়ে দিব। আর চলো ভাই আমি কিন্তু বডি বডি মারি কিন্তু আমার ডাউন করে দেয়, এটা কোনো ভাই এই একটু একটু মার খাওয়া আমার জন্য কোনো ব্যাপারই না।
আরে দিনু ভাই, তুমি তো প্রতিদিনই মার খাও, সারা দিনই মার খাও, সবসময় মার খাও। তুমি তো খেলা পারো নাকি মিয়া? তুমি মার খাবো নাকি বা মিয়া? একটু তোমার জন্য কোনো ব্যাপারই না।
আরে হ ভাই আমি তো বট ভাই, তোমরা তো জানোই ভাই। গাইস তোমরা তো জানোই আমি একটা ইন্টারন্যাশনাল বট কি আর কুমো। এদিকে কিন্তু ভাই নামতে নামতে আমরা হন্টেডটা মেরে দিচ্ছে। আর চলো এখানে কিন্তু ওই ঘরটা কিন্তু আটকে দিম গাইস, মানে ঘর না যা ওই কি কয় দরজা আটকে দিম। হ্যাঁ আর চলো এদিকে কিন্তু ভাই ওই আছে কোথায় ভাই ইয়া প্লেয়ারটা, ওটা কিন্তু মারমু গাইস। চলো এদিকে কিন্তু মারতে পারবো গাইস, বডি বডি মারে কিন্তু আর কিন্তু ঘরের ভিতরে ঢুকে যায় কি আর কুমো। আর ভাই এখানে কিন্তু নামে যায়, নামে কিন্তু আর বামে একটা টিমমেট আসলে এটা মারতে যেতেছিলাম। আর ভাই দেখো এই জায়গাটা কি হয় ভাই, দেখো ভাই এদিকে কিন্তু আমার বডি বডি মারতে শুরু করবে। আমি কিন্তু ওয়ালটা মারি, ওয়াল মারি যে সময় মেডিকেট কথা সে আমি সময় কিন্তু ভাই ওয়াল ফাটাইতেছে, এটা কোনো কথা। আর ভাই কিন্তু ওয়াল মারার আগে কিন্তু আমার ডাউন করে দেয়। দিনু গেমার বট, দিনু গেমার
দিনু গেমার বট, দিনু গেমার
ভাই বট কুইও না ভাই, বট কুইও না ভাই, ভাই শুনতে শুনতে আমার কান জ্বালা পুরো হয়ে যেতেছে গাইস, বটটা কুইও না গাইস।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
Dino gamer bot, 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 Dino gamer bot.
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ভাই আমার এত বট কুইও না ভাই, কুইও না ভাই, ভাই তুমি ভাই এত বট কুইও না ভাই। আমরা কিন্তু নামে গেছি আকাশ থেকে, আর চলো এই ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতে ভাই একটা গাড়ি নিয়ে পর আর ভাই এতে কিন্তু ভাই আমার চারটা মিলা ভাই কি টিপ, আরে ভাই রে ভাই এমন টিপ দিয়েছে ভাই, আমার কিন্তু মায়ের দিয়েছে দেখছো ভাই, নামতে না নামতে ডাউন।
देखा आपने लापरवाही का नतीजा है।
ও বুড়া কাকা দেখছি দেখছি ভাই, বুড়া কাকা। তো গাইস আমাদের টিমমেট কিন্তু অনেক মায়ের আর গুতা খাওয়ার পর আঙ্গ টিমমেট কিন্তু আমাদের রিভাইভটা আয় বসে। আর চলো এদিকে কিন্তু আমরা রিভাইভটা দিয়ে দিব, দেখা যাক গাইস এতে কিন্তু মস্টারটা একবার ঢুকতেছে ভাই, মস্টার খেলায় রাখে ভাই, এটা কোনো কথা। চলো এদিকে কিন্তু রিভাইভটা দিয়ে দিব, রিভাইভটা দিয়ে নাম। আর গাইস তোমরা যারা এখন লাইকটা করো না, লাইকটা করো, ফটোফট লাইকটা করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবা, ফটোফট সাবস্ক্রাইবটা করো। আর চলো ভাই ফাইনালি কিন্তু আমাদের নামাই দিচ্ছে। আর চলো নামে কিন্তু ভাই কিল করবো, অনেক কিছু করবো, দেখা যাক গাইস এক কিল পাইনি এর সন্দেহ। চলো এদিকে নেমে যাবো, নেমে গেছে দেখা যাক আমি কি করার যায় গেছে। এখন কিন্তু আমার 0 কিল ভাই, দেখছো একটু তাকায় দাও, এই যে 0 কিল দেখছো। চলো নেমে যাব, নেমে কিন্তু ভাই দেহে ভাই আকাশটা ইনিও নামতেছে, আমার টিমমেটও নামতেছে একলা ভাই, ওই কিন্তু ক্লকটার ভিতরে যে নামছে, আমরা কিন্তু একটু সাইডে নামতেছি গাইস, কারণ মারা খাম গাইস ক্লকটা নামলে। আর ভাই এখন থাকলে কিন্তু একটু সার্ভাইভ করতে পারলাম। চলো এদিকে কিন্তু একটা ট্রো গান পাওয়া যায়, আর ভাই এটা কিন্তু নিয়েও নিছি। চলো এদিকে কিন্তু এমন আছে পড়ে আছে নিয়ে নি। এখন কিন্তু ভাই আমার টিমমেট মেরে দিচ্ছে, শেষ টিমমেট শেষ। চলো এদিকে কিন্তু ভাই আমরা একটু ক্যাম্পিং করবো, ক্যাম্পিং করে দেখি কি করতে পারি। গাইস কিলটা দেখো ভাই, 0 কিল এখনো পড়ে আছে। হ্যাঁ যাই হোক চলো এদিকে কিন্তু আমার টিমমেট মশাটাই চালাচ্ছে, ওর গাড়িতে যাই কিন্তু উঠে যাবো, ওর কিন্তু ডাকতেছে ভাই আসো আসো বাতি আসো আসো আসো, কাছে এসো কাছে এসো না। আর ফ্যানে কিন্তু টিমমেটের গাড়িতে উঠে গেছে। আর চলো এদিকে কিন্তু ভাই টিমমেট গাড়ি ঘুরাইতেছিল। আর চলো এদিকে কিন্তু ভাই এক দুই গুলির গাড়ি কি আর কুমু। চলো এদিকে কিন্তু ভাই একটা গাড়ি ফুটাই দিতেছে গাড়ি। চলো এটা কিন্তু ছক্কাটা মেরে দেবো, কিন্তু ছক্কাটা কিন্তু মাথা নাম আমি কিন্তু টোকন দিয়ে মারবো। চলো ভাই এই ভাই মাথা তো না ভাই, একটাও লাগে না ভাই, কি আর কুমু। চলো এদিকে কিন্তু ভাই বিজন আছে ভাই, ওরা কিন্তু ফুটে আমি দিয়েছে এনিমিরা। আর চলো এক দুই গুলি দিলে কিন্তু আমি নকটা করেছি। আর ভাই পিছনে প্লেয়ার ভাই আমার কিন্তু মেরেছে, আমার টিমমেট আবার টিমমেট ব্যাক ব্যাক। আরে ভাই আমার কনফার্ম করেছে ভাই, কিল কনফার্ম করো, কিল
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है?
কনফার্ম করো ভাই, এদিকে কিন্তু ছক্কা মেরে দিছে। আর গাইস ফাইনাল কিন্তু আমার স্কোরটা ওয়াইপ আউট হয়ে গেল। আর গাইস তোমরা যারা এখন আমার ডিসকর্ড সার্ভার জয়েন করো না, এখনই যাও ডিসকর্ড সার্ভার জয়েন করো ভাই, কি করতেছো এখন যাও ডিসকর্ড সার্ভার জয়েন করে নাও। গাইস আমার ডিসকর্ড সার্ভার যদি 100 মেম্বার হয়ে যেত, আমরা কিন্তু ছোটোখাটো একটা টুর্নামেন্ট আয়োজন করবো, যেটা প্রাইস পুল থাকবে 2000 টাকা। তো গাইস আর বেশি দেরি করে না, এখন যাও ডিসকর্ড সার্ভার জয়েন করো। আজকের মতো এখানে tata, bye bye, good bye.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.